তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো BSF অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্সের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কোন পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে কোন পোস্টে আবেদন করতে গেলে তোমাদের এখানে কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, কোন পোস্টের জন্য কি এখানে তোমাদের বয়সের কথা বলা হয়েছে, কবে থেকে তোমাদের এখানে আবেদন স্টার্ট হবে, এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা যে অফিসিয়ালি যে নোটিশ, সেই নোটিশটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Government of India Ministry of Home Affairs Director General Border Security Force. তো এখানে BSF এর তরফ থেকে কিন্তু ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে। এরপর তোমাদের এখানে নিচেই এখানে বলা হয়েছে advertisement for direct recruitment of group C post non gazetted non ministerial in BSF air wing and group B and C post non gazetted non ministerial in BSF engineering set up for vacancy year 2024। তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি 2024-এর জন্য রিলিজ করা হয়েছে। তোমাদের কিন্তু আমি প্রথমে বলে দেই, তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি যেটি রিলিজ করা হয়েছে, এটি তোমাদের এই নোটিশটি তোমরা দেখতে পাচ্ছ, এই নোটিশটি কিন্তু তোমাদের শর্ট নোটিশ জারি করা হয়েছে, তোমাদের কিন্তু এখনও ফুল নোটিশ জারি করা হয়নি। তো তোমাদের কিন্তু এখানে এয়ার উইং গ্রুপ বি এবং গ্রুপ সি পদে নিয়োগ করা হবে। এয়ার উইং পদ দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট এয়ারক্রাফট মেকানিক, এই পদে তোমাদের এখানে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর অর্থাৎ এসআই পদে নিয়োগ করা হবে। এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সির সংখ্যা বলা হয়েছে 8টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের নিচে এখানে বলা আছে অ্যাসিস্ট্যান্ট রেডিও মেকানিক, এই পদে তোমাদের এখানে টোটাল যে ভ্যাকেন্সির সংখ্যা সেটি বলা আছে 11টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে বলা হয়েছে লেভেল কিন্তু এখানে 5-এর বেতন দেওয়া হবে, 29,200 থেকে 92,300 টাকা পর্যন্ত পার মান্থ কিন্তু বেতন দেওয়া হবে এই দুইটি পোস্টের ক্ষেত্রে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে কনস্টেবল স্টোরম্যান। তো এখানে কনস্টেবল স্টোরম্যান পদে তোমাদের কিন্তু এখানে টোটাল যে ভ্যাকেন্সির সংখ্যা সেটি বলা আছে এখানে 22টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে পে স্কেলের কথা বলা আছে লেভেল 3-এর বেতন দেওয়া হবে, 21,700 থেকে 69,100 টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। BSF ইঞ্জিনিয়ারিং সেট আপ, তো এখানে বিএসএফ ইঞ্জিনিয়ারিং সেট আপের ক্ষেত্রে এখানে তোমাদের গ্রুপ বি, এখানে গ্রুপ বি পদে নিয়োগ করা হবে। নিচে তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে এসআই ওয়ার্কের জন্য এখানে বলা আছে টোটাল 13টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং নিচে এখানে এসআই ইলেকট্রিশিয়ানের জন্য এখানে বলা আছে এখানে 9টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এই দুইটি পদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে লেভেল 6-এর বেতন দেওয়া হবে 35,400 থেকে 1,12,400 টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। এরপর নিচে এখানে বলা আছে গ্রুপ সি। তো এখানে গ্রুপ সি পদের ক্ষেত্রে এখানে বলা আছে তোমাদের হেড কনস্টেবল প্লাম্বার পদে নিয়োগ করা হবে। এখানে হেড কনস্টেবল প্লাম্বার পদে টোটাল একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। হেড কনস্টেবল কার্পেন্টার এই পদে টোটাল একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। হেড কনস্টেবল জেনারেটর অপারেটর পদে টোটাল এখানে 13টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। হেড কনস্টেবল জেনারেটর মেকানিক এই পদে টোটাল 14টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। নিচে এখানে বলা আছে হেড কনস্টেবল লাইনম্যান এই পদে টোটাল 9টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে যে পে স্কেল, সেই পে স্কেলের কথা ভাগ করে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে হেড কনস্টেবল এখানে জেনারেটর অপারেটর থেকে এখানে হেড কনস্টেবল লাইনম্যান এই পদে তোমাদের কিন্তু টোটাল এখানে লেভেল 3-এর বেতন দেওয়া হবে। 21,700 থেকে 69,100 টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। এবং উপরে তোমাদের এই দুইটি পোস্টের ক্ষেত্রে এখানে বলা আছে লেভেল 4-এর বেতন দেওয়া হবে 25,500 থেকে 81,100 টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের যে আবেদন, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে the application will be accepted through online mode only. তো তোমাদেরকে কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডেই আবেদন করতে হবে, তাহলে কিন্তু তোমাদের ফর্মটি কিন্তু অ্যাকসেপ্ট করা হবে। এবং নিচে তোমাদের এখানে বলা আছে তোমাদের ফর্ম যেদিন থেকে আবেদন স্টার্ট হবে সেই দিন থেকে 30 দিন পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে কিন্তু এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান, শিক্ষাগত যোগ্যতার কথা বলে দেওয়া হয়েছে। এখানে তোমাদের বলা আছে অ্যাসিস্ট্যান্ট এয়ারক্রাফট এই পদে আবেদন করতে গেলে তোমাদের শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে 3 বছরের ডিপ্লোমা পাস থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। 2 নম্বরে বলা আছে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর এই পদে আবেদন করতে গেলে তোমরা কিন্তু এখানে বলা আছে 3 ইয়ার ডিপ্লোমা পাস থাকতে হবে। তুমি যে ট্রেডে আবেদন করছো এখানে বলা আছে টেলিকমিউনিকেশান অথবা ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং এই পদে তোমার যদি এখানে 3 বছরের ডিপ্লোমা কোর্স করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে এখানে বলা আছে কনস্টেবল স্টোরম্যান। তো এখানে কনস্টেবল স্টোরম্যান পদে আবেদন করতে গেলে এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে উইথ সায়েন্সের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে 2 ইয়ার 2 বছরে কিন্তু এখানে কাজের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে নেম, যেটি এখানে সাব ইন্সপেক্টর ওয়ার্কের জন্য এখানে বলা আছে তোমার কিন্তু এখানে 3 বছর এখানে ডিপ্লোমা পাস থাকতে হবে ইন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর উপরে তোমাদের এখানে বলা আছে junior engineer sub inspector electrical এই পদে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 3 বছরে তোমাদের ডিপ্লোমা পাস থাকতে হবে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে এখানে বলা আছে হেড কনস্টেবল প্লাম্বার এই পদে আবেদন করতে গেলে মাধ্যমিক পাস থাকতে হবে। তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে বলা আছে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট পাস থাকতে হবে, তার কিন্তু সার্টিফিকেট তোমাদের থাকতে হবে, যে ট্রেডে আবেদন করছো সেই ট্রেডে কিন্তু তোমাদের আইটিআই পাস থাকতে হবে। অর্থাৎ এখানে বলা হচ্ছে প্লাম্বার, এই ট্রেডে তোমাদের কিন্তু এখানে প্লাম্বার ট্রেডে তোমাদের কিন্তু আইটিআই পাস থাকতে হবে মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর হেড কনস্টেবল এখানে কার্পেন্টার এই পদে আবেদন করতে গেলে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে।
তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে আইটিআই পাস চাওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে বলা আছে কনস্টেবল জেনারেটর অপারেটর, এই পদে আবেদন করতে গেলে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে আইটিআই থাকতে হবে মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে 6 নম্বর যে পোস্ট, সেই পোস্টের কথা বলা হয়েছে কনস্টেবল জেনারেটর মেকানিক, এই পদে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাস থাকতে হবে আইটিআই সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর কনস্টেবল এখানে লাইনম্যান, নিচে এখানে বলে 7 নম্বর কনস্টেবল লাইনম্যান, এই পদে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাস থাকতে হবে যে কোনো বোর্ড থেকে, তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে আইটিআই পাস থাকতে হবে। আইটিআই সঙ্গে তোমার যদি এখানে মাধ্যমিক পাস করা থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবে। তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে বলা আছে 3 ইয়ার এক্সপিরিয়েন্স তোমাদের কিন্তু এই ট্রেডে চাওয়া হয়েছে, তাহলে কিন্তু তোমরা এখানে লাইনম্যান পদে আবেদন করতে পারবে। এজ লিমিটের কথা বলা হয়েছে এখানে অ্যাসিস্ট্যান্ট এয়ারক্রাফট মেকানিক, এই পদে আবেদন করতে গেলে তোমার বয়স কিন্তু এখানে 28 বছরের ঊর্ধ্বে বয়স হওয়া চলবে না। 2 নম্বরে বলা আছে অ্যাসিস্ট্যান্ট রেডিও মেকানিক, এই পদে আবেদন করতে গেলে তোমার বয়স কিন্তু এখানে 28 বছরের ঊর্ধ্বে বয়স হওয়া চলবে না, 28 বছরের নিচে কিন্তু বয়স হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। 3 নম্বর যে পদ সেটি বলা আছে কনস্টেবল স্টোরম্যান, এই পদে আবেদন করতে গেলে বয়স বলা আছে 20 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের যে পদ সাব ইন্সপেক্টর ওয়ার্ক, এই পদে আবেদন করতে গেলে 30 বছরের ঊর্ধ্বে বয়স হওয়া চলবে না। এরপর বলা আছে junior engineer sub inspector electrical, এই পদে আবেদন করতে গেলে বয়স বলা হয়েছে 30 বছরের ঊর্ধ্বে বয়স হওয়া চলবে না। এরপর হেড কনস্টেবল প্লাম্বার, এই পদে এখানে বয়সের কথা বলা আছে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। হেড কনস্টেবল কার্পেন্টার পদে তোমাদের সেম বয়স রাখা হয়েছে 18 থেকে 25 বছর। এরপর হেড কনস্টেবল জেনারেটর অপারেটর পদে এখানে বলা হয়েছে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে 5 number head constable generator operator পদে এখানে বলা হয়েছে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর head constable generator mechanic, head constable lineman, এইসব পদের ক্ষেত্রে কিন্তু এখানে বলা আছে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন কিন্তু এখনও স্টার্ট হয়নি, তোমাদের ভ্যাকেন্সির শর্ট নোটিশ জারি করা হয়েছে, ফুল নোটিশ কিন্তু এখনও জারি করা হয়নি। তো তোমাদের এখানে তোমাদের কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি এখানে তোমাদের কোন পোস্টে কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশান, এই সব ডিটেলস তোমাদের কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে। আবেদনের ডেট কিন্তু এখনও প্রকাশিত করা হয়নি। তো তোমাদের ভ্যাকেন্সিতে যখন আবেদন স্টার্ট হবে এবং এই ভ্যাকেন্সির ফুল নোটিশ যেদিন তোমাদের জারি করে দেওয়া হবে, আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য।